এ সাজে বাড়ি যাবি না, এখানে কি করছিস?
না রে, বাড়ি যেয়ে কি করবো, বউ লাঠি ঝাঁটা মারছে, কাজ করিনি। বউ তিন দিন ধরে খেতে দেয়নি, পেট হু হু করে জ্বলছি।
তাই তো ভাই, তোর মতন আমার একই অবস্থা।
এসব চো ভাই একটা কাজ করি।
ঠিক আছে
চো ভাই, বিনা পয়সার পয়সা একটাই আছে, চুরি করে গেছো।
চ ভাই, আজকে রাত্রে যাবো।
চো।
এত পিঠা বস্তা কেন বাদলে?
চুরি করতে যাচ্ছি ভাই, যদি ধরা পড়ে যায় একটা মারে মাঠে দেবো, তার লেগেই বস্তা বেঁধেছি, তার লেগে এটা সেফটি।
যা আছে কপালে ছিঁড়া কাটা বগলে। চ ভাই।
কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা।
সাজে কি দেখছিস রে?
ছুঁড়ে হেবি দেখতে, দাঁড়া একটু দেখি।
এই শালা আলমারির চাবি খোঁজ।
থাম ইসুপ। ও মা গো, ও মা গো, খাসিরা সব বোমাইল গো, আল্লাহ গো, আল্লাহ গো।
এই শালা, এই শালা পাতলি কেন রে? বাড়িতে পেটা ঠিক পারিস নি? কি গন্ধ রে।
ডাক্তার বলছে হাগা ধরে রাখতে নাই, মুখ ধরে রাখতে নাই, পা ধরে রাখতে নাই, তার লেগে আমার পাঁচ জামাইতে পেতে দিয়েছি।
ও মা, সেরা তুই তুই দিয়েছে।
এই তাই সব বস্ত ভাই, বউ তিন দিন খেতে দেয় নাই, বসাল দুবো শুরু কর। ও আল্লাহ গো, আল্লাহ গো, মরলাম গো।
কি হয়েছে রে? ওয়া করছিস কেন? কি হলো?
বাড়িতে ডাকাত ঢুকিছে, বোম মেরছে।
চ তো দেখি কোন শালা এসছে, চ। কই রে শালারা, কো দেখতে পাচ্ছি না ঘরে? কো কি গন্ধ রে, সত্যি সত্যি চোর এসেছিল তো, মাংস ভাত খেয়ে লিয়েছে, জুতো মুতো সব ফেলে দিয়েছে। কি গন্ধ রে, ছি। ইয়া তো বোমের গ্যাস লাই, ইয়া তো পাতের গ্যাস মনে হচ্ছে। শালারা কি খেয়েছে রে, বিশাল গ্যাস তো পাতের। চ দেখি তো কোথায় আছে, চ দেখি। এই তোদের দেখেছিস? দেখলি চিনতে পারবি?
আমি কি করে জানবো পোড়ালা জানে কারা এসেছিল? ও পড়ালার একা দোষ দিলে হবে না, ও পড়ালে একা গোস্ত খায়নি, নিচেরাও খেয়েছে। আমি তো গোস্ত খেয়েছি, ওই আমার কলজিটাও খেয়ে নিয়েছে।
কে গো সাজিব? নাম শালা নাম। কে গো ইসু? বেড়া শালা।
अभी मजा आएगा ना भिड़ो।
চো শালা চো, তোদের বিচার হবে, চো।
ভাই তোর পা ধরছে, একটা বিড়ি যদি খেয়ে দে।
না ছাড়বো না, চো মোর কাছে চো। মেম্বার, এই শালা দুই শালা আমাদের বাড়ি গোস্ত ভাত যা ছিল সব খেয়ে নিয়েছে চুরি করে। দুই শালার বিচার চাই।
এই শালা লোকের বউয়ের রান্না খুব খেতে তোদের মন চাই।
হ্যাঁ মেম্বার, খুবই ভালো লাগে, গোস্ত দাদারা হেসাই লাগিয়েছিল, খালি ডালে একটু নুন কম হয়েছিল।
লোকের বাড়ির খাবার চুরি করে খেতে তো লজ্জা লাগে না?
মেম্বার, লজ্জা লাগলি কি আর খেতাম?
আমি চুপ করি না, বউ তিন দিন ধরে কিচ্ছু খাইতে দেয়নি, পেট আমার হু হু করে জ্বলছিল। সামনে গোস্ত ভাত দেখে আমি লোভ সামলাইতে পারিনি, তার লিগে খেয়ে নিয়েছি, যেটা আমার পেট ভরা থাকতো গোস্ত ভাত কি ঢুকতো।
এ আমির, খাবার ছাড়া তোদের বাড়ি থেকে অন্য কিছু চুরি করছে?
না না, শুধু খাবারটাই। না মেম্বার, শুধু মাংস ভাতটাই চুরি করছে।
এরা খিদির জ্বালায় তোর বাড়িতে ভাত চুরি করে খেয়েছে, তাই এদের কোনো অপরাধ নাই, এদেরকে মুক্তি দেওয়া হোক।